আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে আলোচনা করব। মাসআলাটি হলো, ছেলের শাশুড়িকে বিবাহ করা যাবে কিনা। প্রশ্নটা এরকম যে কোনো পুরুষ লোক তার ছেলের শাশুড়িকে বিবাহ করতে পারবে কিনা। উত্তর হলো হ্যাঁ, কোনো পুরুষ লোক তার ছেলের শাশুড়িকে বিবাহ করতে পারবে, তাদের পরস্পর বিবাহ সহি হবে, কেননা তারা একে অপরের মাহরাম নয়, এই জন্য তাদের মধ্যে বিবাহ সহি হবে। আল বাহরুর রায়েক, কিতাবুন নিকাহ, ফাতহুল কাদির, 2 নম্বর খণ্ড, 364 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো জেনে শুনে এবং হক্কানি উলামা একরামের সাথে পরামর্শ করে, বিশেষ করে বিবাহর ক্ষেত্রে সমাজে যে সমস্ত কুসংস্কার রয়েছে এগুলোর ক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকার এবং উলামা একরামের কাছ থেকে সঠিক সমাধান নিয়ে চলার তৌফিক আমাদেরকে দান করুক। আমিন।